বাতাসে দুলছে হলুদ ফুল, উড়ছে মৌমাছি। ফরিদপুরের বিস্তীর্ণ মাঠ যেন হলুদের সমুদ্র। সেই ঢেউয়ে ভেসে এসেছে ১৬০ কোটি টাকার সরিষা সম্ভাবনা। স্বল্প খরচে বেশি ফলনের আশায় সরিষায় ফিরছেন ফরিদপুরের চাষিরা। এতে বদলে যাচ্ছে পুরো জেলার কৃষি অর্থনীতি। এবার ফরিদপুরের সরিষার উৎপাদন ছুঁতে পারে প্রায় শত কোটির উপরে। চলতি মৌসুমে বেড়েছে সরিষার আবাদ। দেশি তেলের চাহিদা, বাড়তি ব্যবহার এবং সময়মতো ফলনের আশায় চাষিরা হয়েছেন উৎসাহী। ৯টি উপজেলার মাঠ জুড়ে দুলছে হলুদ সরিষা।
আমাকেও চাষ করে যদি আমরা ভালো লাভবান হই, সবাই কিনতে কম দামে কিনতে পারবে, বিদেশ তো আনা লাগবে না।
আর শস্যের দামটা যদি ভালো হয়, আমরা যারা কৃষক, শস্য যখন বতর হয় তখন শস্যের দাম কমে, যখন যারা রাহি করে তারা শস্যের দাম বেশি পায়, কৃষকরা শস্যের দাম কম পায়। এই কারণে শস্যের দাম কৃষকরা আগ্রহ না বেশি বোনার।
চাষিরা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় ফলনের সম্ভাবনা আরও ভালো হওয়ায় নিয়মিত পরিচর্যা বাড়িয়ে দিয়েছেন। তবে সারের দাম বৃদ্ধি পাওয়ায় বেড়েছে উৎপাদন খরচও। দাম ভালো না পেলে লোকসানের আশঙ্কায় রয়েছেন তারা।
সার তো মনে করেন কি যে আগে গতবার 1050 টাকা ছিল, এবার দিয়ে দিছি, আর এবার মনে করেন কি 1600 না 1700 না, তাও সার দিয়েছে না। যদি কয় যে সরকারি রেট দিয়ে 1050 টাকা, কি 1050 টাকা সার আছে নাকি? সার নাই, আপনার সার নাই। আর যদি
আমাদের এবার খরচ বেশি, সারের দাম বেশি। গেছে বছর সার কিনছি 1050 টাকা বস্তা, এবার আনলাম 1700 টাকা বস্তা।
সরকারের কাছে সারের দাম আমরা কম চাই, সারের দামটা কম থাকলে কৃষক শস্যের আবাদটা বেশি করবে, যেহেতু শস্য কম হয়।
কৃষি কর্মকর্তা জানায়, ভোজ্যতেল আমদানিতে বিপুল অর্থ যায় বিদেশে, তাই কৃষকদের সার্বিক সহযোগিতা দিয়ে সরিষা আবাদে উৎসাহ বাড়ানো হচ্ছে।
কৃষকরা দিন দিন সরিষা চাষে তারা উদ্বুদ্ধ হচ্ছে এবং দিন দিন এই চাষটি বৃদ্ধি পাচ্ছে। তার একটিমাত্র কারণ হচ্ছে যে সরিষা স্বল্প জীবনকালীন একটি ফসল। এই ফসল হারভেস্ট করার পরে কৃষকেরা অনায়াসে বড় ধানের চাষ করতে পারে। তবে যে জিনিসটি আপনারা জানেন যে সারা দেশে একটা কৃষকদের মাঝে একটা আতঙ্ক তৈরি হয়েছে সার পাবে কিনা, কিন্তু যে ইয়াটা সারের বরাদ্দ আমাদের গত বছরও যা ছিল এবছরও সেটাই আছে। সার নিয়ে মানে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমরা কৃষকদেরকে যে বিষয়টি পরামর্শ দিচ্ছি সেটি হচ্ছে যেন তারা যেন তাদের যখন যতটুকু সার দরকার ততটুকু সার কেনে। যেহেতু সারের বরাদ্দটি প্রতি মাস হয়ে থাকে, কেউ যদি আগাম বরাদ্দ যে আগাম যদি সার কিনে থাকে তাহলে সেক্ষেত্রে সারের ম্যানেজমেন্টের সমস্যা হয়ে থাকে। যে আমরা প্রত্যেকটা ডিলারের দোকানে, বিশেষ করে বিসিআইসি বা বিএডিসি ডিলারের দোকানে লাল সালু কাপড়ের সারের নির্ধারিত রেট দেওয়া আছে। আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদেরকে মনিটরিং এর দায়িত্ব দেওয়া আছে, তারা যেন উপস্থিত থেকে কৃষকের মাঝে সার বিতরণ করে।
ফরিদপুরের হলুদ সরিষার ঢেউ এখন শুধু মৌসুমি আবাদ নয়, এটি চাষিদের বাড়তি আয়ের আশা এবং দেশের ভোজ্য তেল উৎপাদনের নতুন সম্ভাবনা। News desk, RTV.